হামাক লিয়া যাবু কুটে বলতো তুই?
কেसिया भी झाड़ लेनी, पेन्हलेनी साड़ी, लाली लगाई लेनी, रूपवा संवारी। केसिया भी झाड़ लेनी, पेन्हलेनी साड़ी, लाली लगाई लेनी, रूपवा संवारी। एगो हो ताट पिछवा से चूक राजा जी, एगो हो ताट पिछवा से चूक राजा जी, लगाई दी, लगाई दी चोलिया के हुक राजा जी, लगाई दी चोलिया के हुक राजा जी, लगाई दी चोलिया के हुक राजा जी।
হামাক মামা, তুমি চলে আসো। পাসপোর্টের ফটো। চলে এসো ভাইয়া।
ভাই মামা, ক্যাসেট চলে আসো মামা, বিন্যাস তুমি চলে আসো ভাইয়া। শেষ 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 শেষ।
এত বড় সত্য।
এই দাদা, এই মাইনুল ভাই, মাইনুল ভাই, দেখে নাও, দেখে নাও, দেখে নাও। ওগো কন্যা, এবারে দেখবো আমি যতই হোক না কেন সদাগরের ছেলে, ছলে বলে কৌশলে যে করে হোক আমি তোমাকে ধরার মতো ফাঁদ খুলেছি, রাস্তাও তৈরি করেছি। দেখি এবার আমি মাঝি সেজে তোমাকে পার করব, তবু আমি তোমাকে ধরবো, ধরবো, ধরবো দাদা। তবে এবারে এই সুন্দরীকে ধরবো। চলো চল দেখি ওই ঘাটে আমরা মাঝি সেজে বসবো।
আচ্ছা ঠিক আছে।
সখী রে সখী, তবে একটি কথা সখী, আজ কতদিন গত হয়ে গেল আমি যে লক্ষিন্দরের দেখা পাই না রে সখী। তুই কি বলতে পারিস সখী, আমি লক্ষিন্দরের দেখা কেমনে পাবো সখী?
সখী সখী, আমি তো বলতে পারবো না সখী।
সখী রে, তবে
হ্যাঁ সখী।
বাপির খেলে পায়ে তারাই দেখেছে।
তার জন্য যে আমার মনটা অনেক ব্যাকুল হয়ে আছে সখী। সখী রে,
হ্যাঁ সখী।
আমি পাচ্ছি না।